রেডিয়েন্ট দা হেল্পিং স্কোয়াডের উদ্যোগে জঙ্গল মহল উত্তরণের সহযোগিতায় দুস্থ বাচ্চাদের বনভোজন সেই সঙ্গে খাতা পেন বিলি পশ্চিম মেদিনীপুরের বাগমারি স্কুলের বাচ্চাদের খাতা পেন বিলিতে উদ্যমী যুবকদের সহযোগিতায় এবং উদ্যোক্তা হিসেবে ছিল রেডিয়েন্ট দা হেল্পিং স্কোয়াড ও জঙ্গল মহল উত্তরণ সংস্থার সদস্যরা পাশাপাশি এদিন একসাথে বন ভোজনে মেতে উঠল তারা প্রায় আড়াইশো খুদে কচি কাঁচা এই চড়ুই বাতিতে অংশ নেয় সহযোগিতার হাত বাড়িয়ে দেয় গ্রামের মানুষজন দেখুন সারা জঙ্গল মহল জুড়েই কিন্তু একটা মূলত দুঃস্থ অসহায় ছেলে মেয়েদের জন্য স্বাস্থ্য শিক্ষা এবং বিভিন্ন বিষয় নিয়ে মোটামুটি রেডিয়ান্ট দ্য হেল্পিং স্কোয়াড খড়গপুরে তারা মানুষের জন্য এই জঙ্গলমহলের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে কাজ করে থাকে আজ তার ব্যতিক্রম ব্যতিক্রম নয় আমরা চেষ্টা করেছিলাম যে জঙ্গলমহলের প্রায়ই গ্রামেই বেশিরভাগ গ্রামেই কিছু বাচ্চাদেরকে নিয়ে এই ডিসেম্বর মাসটা অন্তত যারা খুব অসহায় অবস্থায় জীবনযাপন কাটান তাদের নিয়ে একটু পিকনিকের আমেজে তাদের সঙ্গে একটু আমাদের আনন্দ উপভোগ করা তো আজকে আমরা বাগমারি গ্রামে শালবনী ব্লকের আট নম্বর অঞ্চলের বাগমারি গ্রামে আমরা উপস্থিত হয়েছি এখানে আড়াইশো জন আমরা দুঃস্থ অসহায় বাচ্চাদের সঙ্গে নিয়ে একটা পিকনিকের যে উৎসবে আমরা আনন্দিত হয়ে উঠেছি এখানে এই বাগমারি গ্রামের মানুষজন সবাই মিলে আমাদেরকে খুব সহযোগিতা করেছে তাদের আমরা ধন্যবাদ জানাই রেডিয়ান্ট দ্য হেল্পিং স্কোয়াডের পক্ষ থেকে এছাড়াও জঙ্গলমহল উত্তর মঞ্চ নামে এক স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের তারাও সবাই এখানে উপস্থিত আছে সবাই মিলেই আমরা এগিয়ে চলেছি মানুষের জন্য দুঃসময়ের সঙ্গী হতে আমরা কিছু বাচ্চাদের এখানে ওই যতজন বাচ্চার এখানে খাওয়ান ব্যবস্থা বা পিকনিক এখানে উৎসবে এসেছে সবাই কিন্তু সবার জন্য আমরা শিক্ষা সামগ্রী কিছু বিতরণ করেছি আজকে পশ্চিম মেদিনীপুর থেকে সুদীপ নন্দের রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর